আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও দেখাবো। আমি বাংলাদেশের একটি প্রত্যন্ত এলাকায় সম্প্রতি গিয়েছিলাম এবং সেখান থেকে এই ভিডিওটি ধারণ করেছি।
প্রিয় দর্শক, এই যে এখন যে সরিষা দেখতে পাচ্ছেন, এই সরিষা ভেঙে কিন্তু সরিষার তেলটি আমরা পাই। তো সেটি কিভাবে ভাঙানো হয় সেটি আমরা আজকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তেল কিভাবে বালতিতে পড়ছে ঘানি ভাঙার মাধ্যমে। এই যে এখানেও দেখতে পান যে বালতিতে কিভাবে তেল পড়ছে অল্প অল্প করে, এবং এটাই হচ্ছে খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল। এই যে উপরে দুটি বলের বালতির মধ্যে ঘুরছে, এটি মূলত ঘানি, এবং এখানে জাস্ট ঘোরার মাধ্যমেই মূলত এই যে সরিষা, সে সরিষাটা ভেঙে তেলটা বের হয়। এবং এখানে কোনো ধরনের হিট প্রয়োগ করা হয় না, জাস্ট এটা যে ঘানিটা ঘুরে এবং ঘোরার মাধ্যমেই তেলটা বের হয়। এবং এই তেলটি অ্যাকচুয়ালি কোল্ড প্রেস যে অয়েল, সেই কোল্ড প্রেস অয়েলটাই মূলত এটা। এবং পরবর্তীতে এর যে অংশটা, উচ্ছিষ্ট অংশটা যে রয়ে যায়, সেটা পরবর্তীতে মেশিনের মাধ্যমে ভাঙিয়ে আবার নতুন সরিষার তেল বের করা হয়। সেটা আরেকটা পদ্ধতি, আমরা সেটাও দেখাবো, আপনারা সেটা দেখবেন। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো ঘানি ভাঙার পরে সরিষার যে উচ্ছিষ্ট অংশটুকু দিয়ে মেশিনের মাধ্যমে আবার নতুন করে সরিষার তেল উৎপাদন করা হয়, সে অংশটুকু আপনারা এখন দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।